এর আগে একটা কেলেঙ্কারি হয়েছিল তিন কোটি টাকার চেক জালিয়াতি ডিসি নিয়োগকে কেন্দ্র করে, আপনারা দেখেছেন। সেই বিষয়ে একটা তদন্ত কমিটি গঠিত হয়েছিল, সেই কমিটির প্রতিবেদন আপনারা পেয়েছেন? আমরা কিন্তু সেই প্রতিবেদন পাই না। আমাদের কথা হলো, আমরা এই রকম কোন তদন্ত কমিটি আমরা চাই না। আমরা চাই স্বরাষ্ট্র উপদেষ্টা যেরকম শক্তিশালী, এইরকম একটা কমিশন চাই, সেইটা নিজে একটা শক্তিশালী বডি হবে, যাদের নিয়ন্ত্রণ থাকবে, যার ক্ষমতা বড় বড় উপদেষ্টাদের ক্ষমতার চেয়ে কম হবে না, যারা স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারবে এবং তদন্তের কাজটা করতে পারবে। সুতরাং গতকালকে তদন্ত কমিশনের পরিবর্তে চালাকি করে তদন্ত কমিটি বানিয়ে ফেলার যে একটা ষড়যন্ত্র হয়েছে, আমরা এর নিন্দা জানাই এবং আমাদের পক্ষ থেকে, গণ অধিকারের পক্ষ থেকে আমরা দাবি জানাই এমন একটা কমিশন গঠনের জন্য যেখানে মানবাধিকার কমিটি কর্মী থাকবে, যেখানে সাবেক বিচারপতি থাকবে এবং আরও যারা রাষ্ট্রের বড় স্টেক হোল্ডার রয়েছে তাদের মতামতে এই কমিশনটা হবে, যেটা শক্তিশালী কমিশন হবে। সেই কমিশনে যদি সেনাবাহিনীর কোনো বড় অফিসার জড়িত থাকে তাকে যেন ধরতে পারে, যদি উপদেষ্টাদের কেউ জড়িত থাকে তাকে যেন ধরতে পারে, যদি শেখ হাসিনা জড়িত থাকে, তাপস জড়িত থাকে, অথবা জাহাঙ্গীর কবির নানকদের মতো বড় বড় রাঘব বোয়াল, তাদেরকে ধরার মতো সক্ষমতা সম্পন্ন একটা কমিশন আমরা চাই। আমরা স্মারকলিপি দিতে যাব। কথা বলবে সাবেক সেনা সদস্য খান শোয়েব আমান ভাই।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম খান শোয়েব আমান, আমি একজন মানবাধিকার কর্মী ও সাবেক সেনা সদস্য। আপনারা জানেন যে আজকে সকালবেলা আপনারা এখানে কাজ করতে এসেছেন। তো এইখানে যদি আপনারা একটা সমস্যায় পড়েন, এই সমস্যাটা আপনি দুইটা জায়গায় জানাবেন। একটা হচ্ছে আপনার প্রতিষ্ঠান, যে যে টিভি চ্যানেল থেকে এসেছেন, আর আরেকটা হচ্ছে আইন রক্ষাকারী বাহিনী। তো বাংলাদেশে দুই হাজার নয় সালে বাংলাদেশের রাজধানীতে আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা যাদের করবার কথা ছিল, সেই সেনাবাহিনী তাদের কর্মকর্তাদেরকে বাঁচাতে পারে নাই। তখন আসলে আমাদের চিন্তা করতে হবে যে আসলে সমস্যাটা কোথায়। সমস্যাটা কি সেনাবাহিনীর ট্রেনিং এর ভিতরে ছিল নাকি পলিসি লেভেলে ছিল? আর পলিসি লেভেলে যদি থাকে, তার মানে যারা ওই সময় সিদ্ধান্ত নেয়ার কথা ছিল তারা সিদ্ধান্তটা নিতে পারে নাই। আর সিদ্ধান্ত যাদের নেয়ার কথা ছিল তারা অনেক বড় মানুষ, ওইখানে যে ভাইয়েরা ছিলেন তারা না থেকে বর্তমানে যারা সেনাবাহিনী, বিমান বাহিনী বা নৌবাহিনীতে কর্মরত আছেন তারাও আগামী দিনগুলোতে থাকতে পারেন। তো তারা যখন এই জায়গাগুলোতে থাকবেন, দুই হাজার নয় সালে যারা মারা গিয়েছেন তাদের পাশে যেমন দাঁড়াতে পারে নাই, আজকে তারা যদি এগিয়ে না আসেন তাহলে আগামী দিনগুলোতেও তাদের জীবনটাও এইভাবে রক্ষা করা আমাদের পক্ষে সম্ভব হবে না। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা আপনাদের ক্যামেরার মাধ্যমে জাতি এবং যারা এই জায়গাগুলোতে দায়িত্বে আছেন তাদেরকে জানিয়ে দিবেন, পাঁচ জুলাই আগস্টের স্বচ্ছতা এবং জবাবদিহিতার মাধ্যমে এমন একটা কমিশন হতে হবে যাতে অনেক বড় মানুষ থেকে একেবারে মূল ঘটনা আমাদের জাতির সামনে চলে আসে। অনেক ধন্যবাদ।
ইতিমধ্যেই জানেন যে আপনারা দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি আমাদের পিলখানায় যে নারকীয় একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, এই বিডিআর হত্যাকাণ্ড পরিপূর্ণভাবে ভারতীয় পরিকল্পনায় একটি নারকীয় হত্যাকাণ্ড আমাদের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়ার উদ্দেশ্যে এই ঘটনা হয়েছিল। দীর্ঘ পনেরোটি বছর এই হত্যাকাণ্ডের বিচার হয় নাই। আমরা বিচার পাব না এটা আমরা জানতাম, কারণ এই হত্যাকাণ্ডের সাথে খুনি হাসিনা সরাসরি জড়িত ছিল, এই হত্যাকাণ্ডের সাথে আওয়ামী লীগ জড়িত ছিল। তাই আওয়ামী লীগের দুঃশাসনকালে এই হত্যাকাণ্ডের বিচার হবে এটা আশা করাটাও দুরূহ। সেই জায়গা থেকে বর্তমানে ছাত্র জনতার যে বিপ্লবী সরকার, এই সরকারের কাছে আমাদের আশা ছিল এই সরকার ক্ষমতার চেয়ারে বসেই প্রথম উদ্যোগ নিবে সেই বিডিআর হত্যাকাণ্ডের একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার কার্য সম্পন্ন করা। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এই সরকার এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তে কেন জানি একটি অনীহা তারা বারবার দেখিয়ে আসছে, নীরবতা পালন করে আসছে। যখন আমরা এই ইস্যুতে চাপ দেওয়া শুরু করলাম, তখন তারা একটি তড়িঘড়ি করে কমিটি গঠনের উদ্যোগ দিলেন। আমরা স্পষ্ট করে বলছি, এই বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের স্বার্থে কোনো কমিটি করা চলবে না। একটি জাতীয় কমিশন গঠন করতে হবে এবং যে জাতীয় কমিশন রাষ্ট্রপতির স্বাক্ষরের মাধ্যমে অনুমোদিত এবং গেজেটভুক্ত হতে হবে। এই কমিশনকে একটি বিচার বিভাগীয় কমিশন রূপ দিতে হবে। তাই এই কমিশনের প্রধান সাবেক সুপ্রিম কোর্টের সাবেক একজন আপিলিয়েট ডিভিশনের বিচারপতিকে করতে হবে। এখানে একজন মানবাধিকার কর্মীকে রাখতে হবে। এখানে যে ভয়াবহ মানবাধিকারের লঙ্ঘন হয়েছে সেটি যাতে আমাদের তদন্তের মাধ্যমে বের হয়ে আসে, তাই একজন মানবাধিকার কর্মীকেও এখানে রাখতে হবে।
এবং এই কমিশনে একজন আন্তর্জাতিক গণহত্যা এক্সপার্ট এরকম একজন ব্যক্তিকে রাখতে হবে, কারণ এই পিলখানায় গণহত্যা সংগঠিত হয়েছিল। যাই হোক বন্ধুগণ, আমরা আর কথা বাড়াতে চাই না। আমরা এখন এই গেট দিয়ে সচিবালয়ের ভিতরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে আমরা রওনা দিব এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমাদের আজকের এই স্মারকলিপি আমরা হস্তান্তর করব। স্মারকলিপি হস্তান্তরের পরে আমরা গণমাধ্যমকে জানাবো আমাদের সেই স্মারকলিপিতে কি কি দফা রয়েছে। আমরা সংবাদকর্মী এবং মিডিয়ার ভাইদের অনুরোধ জানাবো আমাদের সাথে যাওয়ার জন্য। ধন্যবাদ।